যে লাইফ আমাদের প্রত্যেক লাইফ সেম তোমার লাইফ কখনো পারফেক্ট হবে না ইউ উইল নেভার বি আ পারফেক্ট হিউম্যান ইজ নাথিং কল্ড এ পারফেক্ট লাইফ নাথিং কল্ড এ ব্যালেন্সড লাইফ ওকে এখন আমরা আসি আমরা কি বুঝাইতে যাচ্ছি বুঝো সেটা হলো ধরো কোনো একদিন তোমার ঘুম আসতেছে না রাতে তুমি সকাল সাতটায় ঘুমাইছো দ্যার ইজ নাথিং রং উইথ দ্যাট কোনো একদিন তুমি ডিপ্রেসড ফিল করতেছ দ্যার ইজ নাথিং রং উইথ দ্যাট কোনো একদিন তুমি একটা খারাপ কাজ করে ফেলছো সেটুস ইউ হ্যাভ টু টেকন ড্রাগস কোনো এক সময় বাট তুমি এটা বাদ দিছো ডোন্ট ফিল সিট অ্যাবাউট ইট মানুষ মাত্রই ভুল ধরো কোনো একদিন তুমি অ্যাংজাইটিতে ভুগতেছো কোনো একটা এক্সামে খারাপ করছো তুমি প্রতিদিন হার্ড ওয়ার্ক করতে চাও পারতেছো না তুমি কোনো একদিন জিমে যাও নাই কোনো একদিন তুমি টার্গেট করেছিলে তুমি টেন আওয়ার্স হার্ড ওয়ার্ক করবা তুমি দুই ঘন্টাও করতে পারো না দ্যার ইজ নাথিং রং উইথ দ্যাট লেট করে কোনো একদিন ঘুম থেকে উঠছো কলেজ যাও নাই কোনো পরীক্ষায় ফেল করছো দেয়ার ইজ নাথিং রং উইথ দ্যাট স্টপ ফিলিং ব্যাড ফর দিস তুমি আমারে দেখতেছো না আমি এত গাইডলাইন দি না আমার লাইফটা পুরো একটা লিটারাল হেল লিভিং হেল পুরা শিট আর তারপর আমি কাজ করতেছি না কাজ হচ্ছে না সব কিছুই হচ্ছে সো এই যে এটা হলো আমাদের জেনারেশনের সমস্যা সোশ্যাল মিডিয়া বিভিন্ন ভিডিও টিডিও আসে আমাদেরকে একটা পারফেক্ট লাইফস্টাইল বলে রুটিন হবে মর্নিং রুটিন হবে এই হবে হবে কোনো শালা যে ভিডিও বানায়

পারফেকশন নাই এর আমাদের জেনারেশনকে এটাই সেখানে ইউ টু বি পারফেক্ট ওয়ান ইজ পারফেক্ট